হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। তো আমি আমার কবুতর নিয়ে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, ঠিক আছে? ভিডিওটি দেখতে থাকুন। এই যে ডিমের খোলা, সেদ্ধ ডিমের খোলা, এইগুলো আমি কবুতরকে খাওয়াবো, ঠিক আছে? তো এইভাবে আমি সব কটা গুঁড়ো করে নেব। এইভাবে সব এক এক করে গুঁড়ো করে নেব, ঠিক আছে? তো এইটা কেন খাওয়াবো সেটাও আমি বলে দেব, আপনারা ভিডিওটি দেখতে থাকুন। এই যে আমার কবুতর, ঠিক আছে, ওইদিকে আছে কবুতরের ঘরের, ওর ভেতরে আছে কিছু কবুতর। এই যে সব কটা একবারে মিক্স করে নিলাম। তো এইভাবে সব ডিমের খোলাগুলো গুঁড়ো করে নেবেন। ডিমের খোলাগুলো প্রায় দুদিন রোদে রাখবেন। রোদে রাখার পর এইভাবে পুরো ডিমের খোসাগুলো পুরো মিক্স করে নেবেন, পুরো গুঁড়ো গুঁড়ো হয়ে যাবে। এই যে প্রায় হয়েই গেছে, ঠিক আছে? এই যে দেখুন, আর একটুখানি হবে, এত বড় বড় তো খেতে পারবে না। কমপ্লিট আমার হয়ে গেছে, দেখুন। এবার আমি এইগুলো কেন খাওয়াবো, ঠিক আছে? এইগুলো খেলে পায়রা যদি না ডিম দেয়, এইগুলোকে এই ডিমের খোলা যদি আপনারা এইভাবে মিক্স মিক্সড করে যদি খাওয়ান, ঠিক আছে, প্রায় ধরে রাখুন এক দু সপ্তাহের মধ্যে পায়রা ডিম দিতে শুরু করবে, ঠিক আছে? তো চলুন আমি দেখাতে থাকি। এই যে এই যে পায়রার ঘর, এখানে আছে, এই যে আমি দিয়ে দিলাম, ঠিক আছে। এখানে সব পায়রা, এই যে ছড়ে দিলাম, ঠিক আছে। এই যে পায়রা খাচ্ছে সব। এখানে অলরেডি ডিম দিয়েছে, ওখানে একটা পায়রা বসে আছে, ডিম দিয়েছে। এই ডিমের খোসা খাওয়ালে ডিম পারলে বাচ্চাও ভালো হয়। এখানে অলরেডি ডিম দিয়েছে, এর আগে আমি খাইয়েছিলাম, ঠিক আছে। তো এর আগে আমি খাওয়ানোর পর প্রায় এক সপ্তাহের মধ্যে আমার কবুতর ডিম দিতে শুরু করেছে। যে ওরা খেতে শুরু করেছে, খাচ্ছে দেখুন কতগুলো কবুতর বসে আছে। এরা কিন্তু অলরেডি খেয়ে যাচ্ছে ডিমের খোলা। তো আপনারা এইভাবে কাজটি করে যান, তো অবশ্যই ফল পাবেন আশা করি। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিন আর সাবস্ক্রাইব করে দিন, ঠিক আছে। আবার পরের ভিডিও নিয়ে আসবো।